জিব্রাইল আমিনকে আল্লাহ পাঠায় দিয়া বলেন, ও জিব্রাইল, একটা লিস্টি দিয়া দিলাম, পয়গম্বরের হাতে পৌঁছায় দেও, নবীরে জানায় দাও, এই লিস্টির ভেতরে যত জনার নাম আছে নবী যেন নাম বলে দেয়, এরা বিনা হিসাবে জান্নাতি। এরা বিনা হিসাবে কি? জান্নাতি। ভাইরা আমার, এই যে অল্প টাইমে চরিত্রহীন মানুষগুলোকে দামি বানায় দিলেন, কেমন দামি! 10 জনার নামে তো ওপেন আল্লাহ জান্নাতের টিকিট পাঠায় দিলেন, এরা বিনা হিসাবে জান্নাতি। জানেননি? আপনারা জানেননি? কয়জন? একটু জবান খুললেন, জোরে বলার দরকার নেই, বাকি জবান খুলেন। সবাই আসতে কইলেও তো একসাথে বড় আওয়াজ হয়। মুসলমানের আওয়াজ বেঈমান বাতেল ভণ্ডদের জন্য একটা আতঙ্ক। 10 জনার জান্নাতের টিকিট পেয়ে গেছেন সিরিয়ালে কয়জন? জানা থাকলে বলেন, প্রথম নাম কার? বলেন। দ্বিতীয় নাম কার? তৃতীয় কার? চতুর্থ কার? এই রকম 10 জন। এরা তো ডাইরেক্ট সিল লাগায় গেলেন, দুনিয়াতে চোখে তাকায় গেলেন আমরা জান্নাতি। বাকি সব সাহাবায়ে কেরামদের ব্যাপারে আল্লাহ কোরআনের মধ্যে সিল মেরে দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ তাদের উপরে রাজি, তারাও আমি আল্লাহর উপরে রাজি, অর্থাৎ তারা জান্নাতি। সব সাহাবায়ে কেরাম কি বলেন? জান্নাতি। নবী বলেন আসহাবি কান্নুজুম। এখান থেকে একটা পয়েন্ট মনে রাখবেন মরণ পর্যন্ত, এই জমিনে যারা সাহাবায়ে কেরামের বিরুদ্ধে ইশারা ইঙ্গিতে বলবে অথবা লিখবে, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, যারা সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে ইশারা ইঙ্গিতে লিখবে বা বলবে, এরা ভণ্ড, এরা বাতেল। এদেরকে যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড। এরে নবীর উম্মতের দল, মাত্র অল্প টাইমে নবী মক্কার মানুষগুলো কেন স্বর্ণের মানুষ বানায় ফেললেন? কি মেডিসিন নবী ব্যবহার করেছেন ভালো করে বুঝেন। আমরা তো সেই নবীর উম্মত।
বড় আশ্চর্য খবর শুনেন, কেমন মায়ার নবী চিনলা না রে যুবকেরা, কেমন মায়ার নবী আমার। নবীরে মরা গাছে চিনল, জেন্দা মানুষ চিনলি না। যদি ওই নবীরে চিনতিরে যুবক, বেঈমানের পা চাটা গোলাম হইয়া চুলগুলো কেটে নবীর তরিকা জবাই দিতে পারতি না। তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কেবুয়াদ নিসবতরা মান আহাব্বা সুন্নতি কওলে রসুল মজদায়ে কানা মাইহাম কুন কবুল। আশ্চর্য কথা শুনবেননি? এই যে অল্প টাইমে নবী এত দ্রুত মানুষগুলোকে আলোকিত করে ফেললেন জীবনটাকে, এর মধ্যে রসুল পুরা 63 বছর হায়াতে নবী কোনদিন একটা মিথ্যা কথা ভুলেও বলেন নাই। আসেনি দুই একজন পীর সাহেব আপনাদের জানা মতে মিছা কয় না? কোন নেতা টেতা আছে? তো ফুলের থেকে পবিত্র হয় কেমন? হ্যাঁ, কেমন নবী পাইলেন, চিনলেন না সে নবীরে। 63 বছর হায়াতে নবী ভুলেও কোনোদিন একটা মিথ্যা কথা বলেন না। কেমন আমার মায়ার নবী। আরো আশ্চর্য, নবী আমার এই জিন্দেগির মধ্যে বিন্দু থেকে বিন্দু কোনোদিন কাউকে একটা গালি দেন নাই। আরো আশ্চর্য, গালি দিবেন দূরের কথা, নবীকে অনেকে গালি দিছে, কিন্তু নবী কোনোদিন একটা গালির জবাবও দেন নাই। এটা কেমনে সম্ভব চিন্তা করেন? আমি গালি দেই না, ঠিক আছে, আমার 14টা গালি দিলে আমি একবারও দিব না, এটা কেমন মানুষ আমি? কিন্তু নবী গালি তো দেন নাই, গালির জবাবও দেন নাই। আরো আশ্চর্য, কেমন আশ্চর্য নবী আমার, 63 বছর হায়াতে কখনো আমার নবী এক সেকেন্ডের জন্য চোখ মোবারক রে গরম করিয়া কারো দিকে তাকান নাই। আহ, সেই নবীর উম্মত আমরা। নবী যদি কারো দিকে একটু গরম নজরে তাকাইতেন, জায়গায় পুড়ে যাইত। নবী তাকান নাই। ওই নবীর উম্মত আমরা।
ওই নবী চ্যালেঞ্জ করে গেছেন, ও উম্মত, আমি বিদায় নিয়ে চলে গেলাম, রওজা মোবারকে কিয়ামত পর্যন্ত থাকবো জিন্দা হালাতে নামাজরত অবস্থায়। ও উম্মত, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম, চ্যালেঞ্জ দিয়ে গেলাম, আঁকড়াইয়া যদি ধরো কোনোদিন সম্মান নষ্ট হবে না। এক হলো আল্লাহর কোরআন আঁকড়ায়া ধর, দ্বিতীয় হলো বান্দা আমি মুহাম্মদের আদর্শটাকে আঁকড়াইয়া ধরো। ও আমার কলিজার যুবক, একটু জবান খুলে জবাব দাও, আমার নবীর থেকে বড় দামি কোন পীর, কোন বুজুর্গ, কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন মুফাসসির, কোন দার্শনিক, কোন বৈজ্ঞানিক ছিল নি? আছে, আসবে, সবাই একমত। নাম্বার দুই, আমার নবী শ্রেষ্ঠ, এটা একমত আমরা। দুই নাম্বার হলো আমার নবীর আদর্শ থেকে দামি কোনো আদর্শ আর কারো কাছে আসেনি। কেউ যদি বলো হাফিজ ভাই আছে, বলো নবীর থেকে ভালো কোনো আদর্শ যদি থাকে আমি ওইটা নিয়ে নিব, মোহাম্মদেরটা বাদ দিয়ে দিব, থাকলে বলো। আছে? নাই। তাহলে নবীর আদর্শটাই শ্রেষ্ঠ, ঠিক? তিন নাম্বার প্রশ্ন, ওই নবীর শ্রেষ্ঠ আদর্শের মধ্যে বলো, যুবকেরা বলো, মুরব্বীদের দরকার নাই, যুবকেরা বলবা, আঙ্গুলের নখ কাটার নিয়ম আসেনি? ওই নবীর শ্রেষ্ঠ আদর্শের মধ্যে চুল কেমনে কাটবার নিয়ম আসেনি? তুমি নবীরটা বাদ দিয়া বেঈমানের পা চাটা গোলাম হইয়া চুল কেন কাটলা? নবী যদি জিজ্ঞাসা করে কেয়ামতে কি জবাব দিবা? কেন গেলা ওই লাইনে বলো তো বাবা? হ্যাঁ, একটা সুযোগ সুবিধা থাকলে যাইতে পারে, লাভ আছে। কি লাভ আছে? একজনে দাঁড়ায় বলো তো, কেউ না গেলে আমিও যাব। যদি একটা লাভের কথা বলো যে হ্যাঁ হাফিজ ভাই, বেঈমানের লাইনে চুল কাটলে চোখের পাওয়ার বাড়ে, অথবা মাথা ঠান্ডা থাকে, অথবা স্বাস্থ্য ভালো থাকে, একটা কও, তাহলে আমি ওই লাইনে যাব। হাজার হাজার যুবকেরা বোবা হয়ে আসো কেন? বুদ্ধি শেষ? হ্যাঁ হ্যাঁ। যদি বলো কোনো জবাব নাই, তাহলে আমি রাগ করব না, বিনয়ের সাথে বলবো ফিরে আসো, তওবা করো। তোমার গুনাহ করতে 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 বিশাল এক পাহাড় বানাইছো 30 বছর লাগাইয়া। আল্লাহরে খালি বলবা আল্লাহ ভুল হয়ে গেছে, মাফ করে দাও। আল্লাহ কয় তোর 30, 40, 50, 60, 70 বছরের গুনাহ করতে লাগছে 70 বছর, আমি ক্ষমা করতে এক সেকেন্ডও লাগবে না।
কারণ তোদেরকে আমি খুব মায়া করি তো, যেই মায়া মা সন্তানকে করে না, করে? স্বার্থে লাগলে মা সন্তানের জবাই করে। এই প্রমাণ আনতে কি ইন্ডিয়া যাইতে হইব? সোনার বাংলায় নাই? স্বার্থের টানে পড়ে মা বাবা সন্তানকে হত্যা করে, সন্তান মা বাবাকে হত্যা করে। শুধু কি তাই, একটা মেয়েকে আপন বাবা হোটেলের মধ্যে নিয়ে কয়, আজকের জন্য তুই আমার স্ত্রী। ইন্ডিয়ার খবর না সোনার বাংলা? কথা হয় না, বড় কঠিন, কিন্তু সাবধান। আয় যুবক, আমার আল্লাহ এতটাই দয়া করেন যে দয়া পৃথিবীর কেউ কাউকে করে না। আল্লাহ বড় আদর করে আমাদের বানাইছেন রে যুবক। আজ আমরা নবীর তরিকা মতো চলার চেষ্টা করি। আপনাদের নজরে সামনে দীপ সূর্যের মতো দীপ্ত হয়ে আছে, গোপন কিছু নাই রে বাবা। একটু আমাকে বিবেক দিয়া চিন্তা করবেন, আপনারা তো মানুষ, আমিও মানুষ। আল্লাহ কুত্তা শুয়ারকে বুঝার মতো আকল দেয় নাই, ভালো মন্দ যাচাই করার মানুষকে দিয়েছেন, এজন্য আমরা মানুষ, ঠিক না? আমরা কি মানুষ? কারে কয়? যার মধ্যে মান আছে, হুশ আছে, জ্ঞান আছে, আকল আছে। না বেহুশের মানুষ কইব? হ্যাঁ, যে বেহুশ মাথা ঠিক নেই এরে কইব কি পাগল, ঠিক না? আসলে আমরা বুঝি না মানুষ বস্তুটা কি। এই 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 বডির নাম মানুষ না, আসল জিনিসটার এখন পর্যন্ত দেখি নেই। ও ভিতরে বয়া সব নাড়াইতেছে, পুরা ইঞ্জিন ভেতরে। ওই ইঞ্জিন আছে তো আমার দাম আছে, ইঞ্জিন থাকবে না আমার মূল্য থাকবে না। সবাই বলবে এটা হুজুর না হুজুরের লাশ, আব্বা না আব্বার লাশ, মা না মায়ের লাশ। আরে তুমি গতকাল এই চেহারার মানুষটাকেই তো আব্বা বলে ডেকেছো, আম্মা বলে ডেকেছো, আজ কেন বলো আব্বা নাই? এই চেহারাওয়ালাটারই তো আব্বা বলছো, এখনো তো চেহারা আছে, হাত পাও সব আছে, কেন বলো নি আব্বা না? কালকেই তো এরে আব্বা ডাকছো, এখন বলে আব্বা চলে গেছে, আব্বা নাই। তো এই যে লাশটা দেখা যায় এটা আব্বার লাশ, তাহলে আসল আব্বারই চিনি নেই, আব্বা ভিতরে চলে গেছে, কয় আব্বা নাই। দেখছিলি কোনোদিন আব্বারে? কয় না দেখি নাই। তো শুধুই একটা খোলস, এই বডিটারে আব্বা কয়া ডাকি, এখন মইরা গেছে, এখন কয় আব্বা নাই। তা তুই এতদিন কারে আব্বা ডাকছো? চিনছনি হেরে কারে ডাকতি? এও তো জানো না কারে আব্বা ডাকছো। এতদিন যেই বডিটারে আব্বা ডাকছো সেই বডি তো এখনো আছে, এখন বলে আব্বা নেই। তো এতদিন কারে ডাকছো?
এরে নবীর আশিক উম্মতের দল, ভালো করে বুঝো, আমরা মানুষ, আকল জ্ঞান হুঁশ ঠিক থাকলেই আমরা মানুষ। অনেক সময় আমরা এভাবে বলতাম, মুরব্বীরা বলতেন, মানুষ মানে সন্ধি বিচ্ছেদ করলে হয় মান প্লাস হুশ, এরে কয় মানুষ। এরকম শুনতাম, বলতামও, আমরা বলতাম না? কিন্তু এ তথ্যগুলো সঠিক নয়। হুশ লেখতে যেই স, মানুষ লেখতে আলাদা স, ঠিক নেই? যেমন মাংস, মাংসর ব্যাখ্যা মুরব্বীরা করতেন, শুনে শুনে আমরাও করতাম। কি মা প্লাস অংশ, মায়ের অংশ। আসলে সঠিক না, কারণ অংশের স একরকম, মাংস লেখতে স আর এক রকম। মুরব্বীরা বলতেন অনেক ভুলভাল, তাদের মেধায় ছিল ভিন্ন চিন্তা। যে বাবা বাংলা ভাষা মাংস তুমি বলবা, গোশত বললে তো কেউ অচেনা নাই। যদি বলো আমি বাংলায় বলবো, তাহলে আজকে থেকে পানি বলা বন্ধ করে দাও, জল বলো, জল। জল তো বাংলা ভাষা। কিন্তু হিন্দুরে যদি বলো, ও হিন্দু তুই পানি ক, 100 টাকা দিমু, কয় না, এটা আমগো ধর্মীয় ঐতিহ্য, এটা ছাড়বো না। অথচ বাংলা ভাষা জল আমরা বলি না, সবাই বলি পানি। এই দিকে নজর করে আমাদের মুরব্বীরা বলতেন বয়ানে, কদু বলো, লাউ বলিও না, মাংস না বলে গোশত বলিও। এটা গুনা টুনার কিছু না, মুরব্বীরা তাদের হাইসিয়াতে বলতেন। তবে যে তথ্যটা দেয় সন্ধি বিচ্ছেদের, এইটা সঠিক না। আমরাও মাঝে মাঝে বলতাম, কিন্তু এখন আপডেট দুনিয়া চিন্তা করে বের করে দেখলাম না, এটা হয় না। কত ঘটনা আলেমরা বলতেন, মুরব্বীরা বলতেন। ওয়াইস কুরুনির ঘটনা বলতাম, কানতে কানতে মানুষ বেকারার হয়ে যেত। নবীর দান দান শহীদ হইছে, ওয়াইস কুরুনি শুইনা দাঁত ভাঙছে, ঘটনার কোনো ভিত্তি নেই। আমরাও বলছি, অনেক মুরব্বীরাও বলছে। এমনকি কিছু কিছু বাক্য আছে আরবিতে হাদিস দিয়া বলেছি, মুরব্বীরা বলেছেন, অথচ এটা তদন্ত করে দেখলাম এটা হাদিসেই নাই। হযরত আলীর কথা, আর দুনিয়া জিফা অতুল্লা বুহা কেলাব, এটার আগে ক্বালা রাসূলুল্লাহ বলতাম, অনেক মুরব্বীরাও বলতেন।
যেটা হাদিসই না, কলা রসুল তো পরে, তা হযরত আলীর কৌল। তবে মুহাম্মদ নবীর উম্মত হওয়াতে কপাল খুলে গেছে। নবী হাদিসে কয়, যদি অনিচ্ছায় ছোটখাটো কোনো মার্জিত ভুল করো, আল্লাহ মুহাম্মদের উম্মতের বরকতে অগ্রিম ক্ষমা করে দিছেন। এটা নবীজির মহব্বতে বরকতে ছোটখাটো ভুল করলে অমার্জিত, মার্জিত, অমার্জিত না, অনিচ্ছায় আল্লাহ মাফ করে দিবেন। কিছু যদি ভুল করে অমার্জিত, দুইজনে হাসতে হাসতে একটার মাইরা লাইছে, হাসতে হাসতে খেলতে খেলতে দুষ্টামি করতে করতে এমন একটা ঘুষি দিছে, মারতে চাইছিল এক জায়গায়, গিয়ে ভরছে আর এক জায়গায়, জায়গা চিৎ। মুসা নবীর ঘটনা আছে না, দুইজনে ঝগড়া করে, ফেরাউনের একটা নিজের একটা, তা হালকা থাপ্পড় দিছে ফেরাউনের, ডাই ঝগড়া বন্ধ করো, হালকা করে থাপ্পড়টা দিছে, জাগাত করে নাই। এইভাবে যদি আমরা একজনের সাথে আর একজনের তর্ক বিতর্ক হাসতে হাসতে যদি এমন অমার্জিত কোনো ভুল করে, এর জন্য জরিমানা আছে আইনে, দুনিয়ার আইনে, কোরআনের আইনও আছে। কিন্তু মার্জিত ছোটখাটো ভুল যদি হইয়াই যায়, নবীজির মহাব্বতে আল্লাহ তাআলা ক্ষমার ঘোষণা দিয়েছে।